আমরা বাঙালি, বাঙালি ভ্রমণ পিপাসু, তার সঙ্গে কি, তার সঙ্গে খাদ্য রসিক, একেবারে খাবার যেন হয় ঝোলে ঝালে অম্বলে কবজিতে হাত ঢুকিয়ে। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন News Bharat 24 hours। আমরা এই মুহূর্ত এসে পড়েছি একটা ক্লিনিকে। ক্লিনিকের মধ্যে আমরা তিনজন বিশারদ ডক্টরসের সঙ্গে আমরা আলাপ আলোচনা করব। ব্যাপারটা হচ্ছে তাতে কি হচ্ছে, হয়তো কিছু কিছু জিনিসের অসুবিধা হচ্ছে, মানুষ নানা রকম জিনিসে এখন জাঙ্ক ফুড আছে, এইসব জিনিসের খেয়ে বাঙালি খাবারটা ছাড়তে পারে না, এই জন্য এইসব খাওয়াতে একটু প্রবলেম হয়। কিন্তু তা বলে বলছি না বাঙালি একদম ভোজন বিলাসী থাকবেন না, ভোজন বিলাসী অবশ্যই থাকবেন। তাদের থাকতে হবে কতটুকু আপনি ভোজনটা করবেন এবং আপনার শরীরকে কিভাবে মেনটেন করবেন এবং আপনার আয়ুকে একটু দীর্ঘায়িত করবেন সুস্থভাবে থাকার জন্য। তার জন্য আজ এই ক্লিনিকে আমরা চলে এসেছি।
নমস্কার, আজকে আমরা পেয়ে গেছি ডাঃ মোনালিসা ব্যানার্জি।
নমস্কার।
উনি একজন জেনারেল ফিজিশিয়ান, তাই তো?
নমস্কার।
নমস্কার, অনেক অনেক ধন্যবাদ মোনালিসা এই আড্ডায় আসার জন্য। আমি শুনেছি তোমাদের একটা খুব অভিনব একটা কনসোর্টিয়াম আছে উইথ ক্রিটিক্যাল কেয়ার ডক্টরস।
হুম হুম।
এই কনসোর্টিয়ামটার নাম হচ্ছে, তুমি যদি একটু ডিটেলসটা বলো। না, Healing touch.
কনসোর্টিয়ামটার নাম হচ্ছে হিলিং টাচ।
এই হিলিং টাচের সম্বন্ধে তুমি যদি একটু আমাদের ভিউয়ার্সদের বলো, যারা উপকৃত হতে পারে, যদি মাঝরাতে কোনো দরকার পড়লো, কোনো বিপদে পড়লো, এই ক্রিটিক্যাল কেয়ার ডক্টরসদেরকে কি করে অ্যাক্সেস পাবে, এই ডিটেলসটা যদি একটু আমাদের সাথে শেয়ার করো, খুব উপকার হবে।
হুম হুম হুম। দেখুন, মেনলি হিলিং টাচ কনসেপ্টটা আসা হচ্ছে কোভিডের সময়। আমি নিজে দেখেছিলাম প্রচুর পেশেন্টের কল আসতো, বেড পেতো না হসপিটালে, কোথায় যাবে, মানে খুবই সেকেন্ড ফেজটা তো খুবই খারাপ গেছে যে অর্ধেক পেশেন্ট বেড না পেয়ে রাস্তায় এক্সপায়ার করেছে।
একদম
তো ঠিকঠাক গাইডেন্স ছিল না। আবার কিছু পেশেন্ট হয়তো নর্মাল সর্দি কাশি জ্বর ভয় পেয়ে ভর্তি হয়ে গেছে, যাদের অ্যাকচুয়াল রিকোয়ারমেন্ট ছিল তারা ভর্তি হতে পারেনি। তো এরকম প্রচুর খারাপ অবস্থা থেকে আমরা হিলিং টাচ কনসেপ্টটা আনি। তো হিলিং টাচ হচ্ছে আমাদের একটা group of critical care consultant নিয়ে একটা কনসোর্টিয়াম ফর্ম করা। তো 1st September 2023-এ আমরা হিলিং টাচ স্টার্ট করি। তো ডক্টর অনিন্দ্য মৈত্র আছেন, উনি আমাদের হিলিং টাচের সিইও। আমাদের গ্রুপে অনেকজন আছেন, ডায়েটিশিয়ান শুভশ্রী দি আছে, আমি আছি, আমাদের অ্যাপোলোর কিছু কনসালটেন্ট আছে, রুবির কিছু কনসালটেন্ট আছে, আমরি সল্টলেক যেটা মণিপাল হয়ে গেছে ওখানে কনসালটেন্ট আছে। আমাদের টপ যে হসপিটাল আছে সব হসপিটালের গ্রুপ অফ কনসালটেন্ট নিয়ে আমরা হিলিং টাচটা স্টার্ট করি। তো এমার্জেন্সি অ্যাডমিশন বলতে মেনলি আমরা যেটা ফোকাস রেখেছি এমার্জেন্সি অ্যারেঞ্জমেন্ট। তো হয় কি, মানে মাঝরাতে আমাদের প্রচুর কল আসে যে একটা পেশেন্টকে হঠাৎ করে ডাক্তারবাবু মাঝরাতে, মানে রেগুলারলি চেম্বারে দেখাচ্ছে, চেম্বারে দেখাতে হঠাৎ করে ডাক্তারবাবু পেশেন্ট কোথায় অ্যাডমিশন করবো, হয়তো ওই ডাক্তারবাবু নিজে হয়তো অ্যাডমিশন করেন না, বা রেগুলার যাকে দেখাচ্ছেন সেখানে হয়তো কনফিউশনগুলো কী হয় যে পেশেন্টের বাড়ি এক জায়গায় বা কোথায় ভর্তি হবো, বা পেশেন্টের যে মেডিক্লেম কার্ড আছে বা যে গভর্নমেন্ট স্কিমগুলো CGHS credit, West Bengal health scheme, তো এইগুলো নিয়ে পেশেন্ট কোথায় যাবে, কোন হসপিটালে যাবে, যাওয়ার পর বুঝতে পারছি যে এই হসপিটালে তো বেড নেই, বা দেখে বললো যে না এই হসপিটালে আমরা আপনাকে, আপনার যে ট্রিটমেন্ট আছে, আপনার জন্য যে ট্রিটমেন্ট দরকার, আপনার যা যা রিকোয়ারমেন্ট আছে আমাদের এই হসপিটালে ফেসিলিটি নেই। এবার বাড়ির লোক সবসময় ভয় পেয়ে বাড়ির পাশে নিয়ারের হসপিটালেই যায়। এটা ছাড়াও গ্রাম থেকেও অনেক পেশেন্ট আসে, যে যেটা আমরা সবসময় গাইড করি যে কোনো পেশেন্টের লাইক একটা ওটি দরকার, যে ল্যাপ কলি মানে গলব্লাডারে অপারেশন হবে, তো গলব্লাডারে অপারেশন হওয়ার আগে পেশেন্ট তো চলে এলো গলব্লাডার অপারেশন করতে, তারপর দেখা গেল পেশেন্টের গলব্লাডারে ইনফেকশন আছে, জ্বর কমছে না, তো তখন জেনারেলি সবাই কি ভাবে, মানে সার্জেনরা বলে হ্যাঁ গলব্লাডারে ওটি আছে বা আপনি যান গিয়ে ওটি হবে, ডিসচার্জ হবে, 3 দিনে ডিসচার্জ হয়ে যাবে।
একদম
দেখা গেলো পেশেন্ট ইনফেকশন নিয়ে আসছে, ইনফেকশন না কমলে ওটি করা যাবে না, তো তার আগে ব্লাড টেস্ট হয়, হ্যানা ত্যানা হয়, মানে এই গাইডেন্সগুলো তখন পেশেন্ট পার্টির ওপরে কিন্তু একটা বিশাল চাপ পড়ে যায় যে আমরা তো ভেবে এসেছিলাম পেশেন্ট 3 দিনে ছুটি হয়ে যাবে, কারো অফিস থাকে, অফিস ম্যানেজ করতে হয়, ছুটি ম্যানেজ করতে হয়, প্লাস একটা পেমেন্ট ইস্যু তো থাকেই, ফিনান্সিয়াল ইস্যু, সবাই অতটা ফিনান্সিয়ালি স্টেবল হয় না।
একদম।
তো এই গাইডেন্সটা যে আপনি যে আসবেন, আপনার ওটি এখনই হবে না পরে হবে, আমি শুধু অপারেশন নিয়ে কথা বলছি না, সব কিছু লাইক যেমন হার্ট অ্যাটাক পেশেন্ট প্রচুর পাই আমরা, যে 3-4 দিন ধরে বুকে চিনচিন ব্যথা করছে, ডায়াবেটিক পেশেন্টরা যেমন বুঝতেই পারে না, মানে ভাবলো যে হ্যাঁ গ্যাসের ব্যথা, এপিগ্যাস্ট্রিক পেন হচ্ছে, অ্যান্টাসিড খেয়ে নিলাম কমে গেল, দুদিন বাদে খুব বাড়াবাড়ি পেন নিয়ে এলো, আমরা ইসিজি করলাম, দেখি অ্যান্টেরিয়র ওয়াল এমআই, মানে সিভিয়ার হার্ট অ্যাটাক হয়েছে।
হুম।
তো তখন কিন্তু পেশেন্টের আমাদের ইমিডিয়েটলি অ্যানজিওগ্রাফি করতে হবে, অ্যানজিওগ্রাফি করে যদি ব্লক পাওয়া যায় স্টেন্ট বসাতে হবে বা বাইপাস সার্জারি করতে হবে।
একদম।
তো এই গাইডেন্সগুলো যে সাধারণ মানুষের থাকে না, যে পেশেন্টকে কী করবো, মানে ইমিডিয়েটলি এই মোমেন্টে কী করা উচিত। এটা ছাড়াও ক্রিটিক্যাল কেয়ার পার্ট তো আছেই, লাইক ডায়ালিসিস পেশেন্ট যারা রেগুলার ডায়ালিসিস নেয় তাদের ফেলিওর নিয়ে প্রেজেন্ট করে, লাইক অনেক দিন ধরে একটু একটু করে শ্বাসকষ্ট হচ্ছে, হাত পা ফুলছে, বুঝতে পারছেন হঠাৎ করে মাঝরাতে শ্বাসকষ্ট, তো তখন আমরা বলি যে এই পেশেন্টকে ফেলে না রেখে ইমিডিয়েটলি ডায়ালিসিস করতে হবে।
হুম।
বা পেশেন্টের রেসপিরেটরি ফেলিওর হচ্ছে, ডায়ালিসিস পেশেন্টের ম্যাক্সিমাম দেখি মেটাবলিক অ্যাসিডোসিস হচ্ছে, তো সেই পেশেন্টগুলোকে কিন্তু আমাদের ইমিডিয়েটলি কোনো সময় নষ্ট না করে ইমিডিয়েটলি হসপিটালাইজেশন দরকার। তো এই গাইডেন্সগুলো, কারণ মানুষের একটা এক্সপেকটেশন থাকে যে এই পেশেন্ট তো ভালো ছিল আগে, রাত 2 ঘন্টার মধ্যে কী করে খারাপ হয়ে গেল, এই 2 ঘন্টা টাইমটা কিন্তু ভাইটাল।
একদম। হুম।
তো এই অ্যাওয়ারনেসগুলো আমরা সবার মধ্যে আনতে চাই। তো তাই জন্য আমাদের হিলিং টাচ জিনিস কনসোর্টিয়ামটা তৈরি করা। আমাদের কনসোর্টিয়ামে অনেকজন আছে, chest physician, cardiologist, neurologist, nephrologist আর নিউরোসার্জেন। এই পেশেন্টের যার ওটি লাগবে, লাইক একটা স্ট্রোক পেশেন্ট এলো, দু ধরনের স্ট্রোক হয়, একটা হেমোরেজিক স্ট্রোক, একটা ইনফার্ক্ট স্ট্রোক। মানে একটা স্ট্রোকে মাথায় ব্লাড জমে, একটা স্ট্রোকে মাথায় ব্লাড জমে না। এবার মাথার কোন পোর্শনে ব্লাড জমলে এটা কি শুধু মেডিকেল ম্যানেজমেন্টে হবে না অপারেশন করতে হবে? কিছু পেশেন্ট আসে লাইক যাদের এসডিএইচ নিয়ে আসে, সাবডুরাল হেমারেজ বলি, ওই পেশেন্ট যদি খুব তাড়াতাড়ি পেশেন্টকে নিয়ে আসে, আসার পর যদি মানে কোনো ছোট হসপিটালে ফেলে না রেখে ইমিডিয়েটলি যদি ঠিক টাইমের মধ্যে 48 ঘন্টার মধ্যে যদি নিউরোসার্জারি ওটি করা যায়, পেশেন্ট কিন্তু পুরো সুস্থ হয়ে যায়, আমরা দেখেছি। তো এটা না করে যখন দেখে পেশেন্ট ভালো হচ্ছেন তখন আবার একটা জায়গায় ট্রান্সফার করে, আবার একটা হায়ার সেন্টার রেফার করে, এতে যে সময় নষ্টটা হয়ে যায় তখন কিন্তু আর কিছু করার থাকে না।
কিছু করার থাকে না।
হ্যাঁ, তো এগুলো আমি মানে বলতে গেলে তো অনেক কিছুই বলা যায়, তো আমি দু তিনটে খুব ক্রিটিক্যাল এক্সাম্পল দিয়ে আমি জিনিসটা বললাম।
হুম। এরকমই যদি কোনো হঠাৎ করে কিছু দরকার পড়ে এবং হঠাৎ করে যদি হেলথ ডিটোরিয়েট করে মাঝরাতে হোক বা এনি অড আওয়ার, এই হিলিংটা সবসময় অ্যাভেলেবেল আছে।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, হিলিংটা সবসময় অ্যাভেলেবেল আছে। আমরা এরকমও করেছি, মানে মাঝরাতে দরকার হয়েছে আমরা পেশেন্টকে বাড়িতে অ্যাম্বুলেন্স সাথে সাথে পাঠিয়ে দিয়েছি, যে জোনে আছে সেই জোনের মধ্যে আমরা অ্যাম্বুলেন্স, আমাদের সব কন্ট্যাক্ট আছে, অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়েছি। বাড়িতে অনেক প্রচুর এনআরআইরা থাকে, বাড়িতে কেউ জানতে পারে না কী করছে, ভয় পেয়ে যায়। তো তখন আমরা অ্যাম্বুলেন্স পাঠিয়ে পেশেন্টকে ভর্তি করার ব্যবস্থা নিয়ে করি যে পেশেন্ট তাদেরকে মাথায় ঘামাতে হবে না। আর সবচেয়ে যেটা বড় ইস্যু যে পেশেন্টের কাছে যে কার্ডটা আছে, লাইক এই ইন্স্যুরেন্স আদৌ ক্যাশলেস হবে তো, এই হসপিটালে এই পেশেন্টের ইন্স্যুরেন্সে ক্যাশলেস হবে, সেই গাইডটা কে করবে?
হুম।
তখন সম্ভব হয় না যে ইন্স্যুরেন্স ডিপার্টমেন্টে এজেন্টকে ফোন করে মাঝরাতে এজেন্ট কেন ফোন ধরবে, বা নেট ঘেটে ঘেটে হ্যাঁ আমার হসপিটালে এই টাই আপ আছে, সেটা তো গাইড করা সম্ভব হয় না।
সো এই যে নাম্বারটা, এটা কি অন কল তো?
হ্যাঁ, হ্যাঁ, অন কল, হ্যাঁ,
মানে এই নাম্বারটায় কল করলেই ওনারা এই অ্যাক্সেসটা পাবে হিলিং টাচে।
ওনারা এই অ্যাক্সেসটা পাবে।
এবং এটা কি 24x7 available?
24x7 available ambulance service, tele consultation. তাই কোনো পেশেন্টকে ধরুন অ্যাডমিশন করাতে পারছে না বা চাইছে না, দেখে এলাম ডাক্তারবাবুকে দেখিয়ে এলো, এই মোমেন্টে পরিস্থিতি নেই যে আবার গিয়ে ডাক্তারবাবুর কাছে দেখাবো, তো তখন আমরা মাঝরাতে টেলিকনসালটেশন করেও দেখে নিই।
হুম, একদম
তখন যদি খারাপ মনে হয় ডেফিনেটলি বলি যে হ্যাঁ আপনাকে অ্যাডমিশন হতে হবে, বা যদি খারাপ না মনে হয় তখন বলি না আপনি বাড়িতে এই দুটো ওষুধ খেয়ে আমাকে আবার জানান, ফিডব্যাকটা দিন কেমন আছে।
ঠিকই ফিডব্যাকটা দিন। আপনি যদি একটু কাইন্ডলি আমাদের ভিউয়ার্সদের সাথে এই নাম্বারটা একটু শেয়ার করেন।
আমার নাম্বার হচ্ছে, এখন আমার নাম্বারই নিন, 7686075342। আমি doctor Monalisa Banerjee, CEO of Healing Touch. আমাদের টিমে অনেকজন আছে, আমাদের ওপিডি সার্ভিস আছে, আমাদের টেলি কনসালটেশন আছে, আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, আমাদের হোম ভিজিট ফেসিলিটি আছে, আমাদের এই অ্যাডমিশনের ব্যাপারটা বললাম, আমাদের যে কোনো স্পেশালিস্ট ডক্টরের সাথে কনসালটেশনের সুবিধা আছে, পেশেন্টকে কোথায় ভর্তি করবে, মেডিক্লেম কার্ড, যে কোনো ধরনের মেডিক্লেম, যে কোনো ধরনের government scheme, CGHS, West Bengal health scheme, Swasthya Sathi, যে কোনো প্রাইভেট মেডিক্লেম, কর্পোরেট মেডিক্লেম, সব রকম মেডিক্লেমের সুবিধা আছে। হ্যাঁ, সেটা কোথায় কোন কোন এরিয়াতে কোন হসপিটালে ভর্তি হবে সেটা যোগাযোগ করলে আমরা আপনাদের পুরো গাইড করব।
একদম।
অনেক অনেক ধন্যবাদ মোনালিসা, আমাদের ভিউয়ার্সদের এই এতটা টাইম দেওয়ার জন্য।
হুম হুম হুম।
Have a great day.
Thank you.
Thank you.
ঠিক আছে।